ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা একাত্ম মানবতাবাদ তথা ভারতীয় জনতা পার্টি দলের প্রাণপুরুষ দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিনে শ্রদ্ধা জানালো ভারতীয় জনতা পার্টি দলের কার্যকর্তারা। বুধবার agartala র কৃষ্ণনগর প্রদেশ কার্যালয়ে জন্মদিন উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ সভাপতি ও রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির প্রদেশ সভাপতি ও রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, ভারতীয় জনতা পার্টির কাছে এটা একটা সমর্পণ দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। তাছাড়া ভারতীয় জনতা পার্টি সেবা পাক্ষিক নামে এক বিশেষ কর্মসূচি উদ্যোগ গ্রহণ করে। তাছাড়া সংগঠনের পর্ব হিসেবে সদস্যতা অভিযান চলছে গোটা দেশব্যাপী। পাশাপাশি রাজ্যে এখনো পর্যন্ত 4.5 লক্ষ অনলাইন মেম্বারশিপ করানো হয়েছে। পাশাপাশি অফলাইন মেম্বারশিপ শুরু করা হয়। তারই অঙ্গ হিসেবে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিনে একটি মেগা মেম্বারশিপ অভিযানের আয়োজন করা হয়েছে।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির যে মতাদর্শ নিয়ে আমরা কাজ করি, একাত্মক মানববাদ, সেই একাত্মক মানববাদের রচয়িতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির আজকে জন্মজয়ন্তী আমরা উদযাপন করছি। ভারতীয় জনতা পার্টির এটা একটা সমর্পণ দিবস হিসাবেও আমরা পালন করি। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের গত 17 সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত আমরা সেবা পাক্ষিকের আমরা ঘোষণা করেছি এবং বিভিন্ন সামাজিক কর্মসূচির মাধ্যমে আমরা 17ই সেপ্টেম্বর এবং আজকে 25 সেপ্টেম্বর পণ্ডিতজির জন্ম জয়ন্তী, 2রা অক্টোবর গান্ধীজির জন্ম জয়ন্তী, এই দিনগুলিকে সামনে রেখে আমরা বিভিন্ন সেবা প্রকল্পে এবং সেবা পাক্ষিকের বিভিন্ন কর্মসূচি আমরা বাস্তবায়িত করছি। তো আজকে যেহেতু আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির জন্ম জয়ন্তী আমরা উদযাপন করছি, আর ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের সংগঠনের পর্ব হিসাবে আমাদের সদস্যতা অভিযান চলছে। এখন পর্যন্ত আমাদের এই সারা রাজ্যে প্রায় 4.5 লক্ষের মতো মেম্বারশিপ অনলাইনে আমাদের হয়েছে, অফলাইনেও আমাদের শুরুয়াত হয়েছে। তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই জন্ম জয়ন্তী, পণ্ডিতজির এই জন্ম জয়ন্তীটাকে আমরা একটা লক্ষ্যমাত্রা রেখেছি, মেগা মেম্বারশিপ অভিযান। সারা ভারতবর্ষে সেটা।